রমজান মাসের বিশেষ সাথে আমল নাম্বার এক সাবানের শেষ দিবসে সন্ধ্যায় পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা রমজানকে কেন্দ্র করে এটি একটি আমল এবং সেই সাথে চাঁদ যদি দেখতে পাই তাহলে চাঁদ দেখার দোয়া পড়া আল্লাহ আলী নাবিল ইমান ওসালামতিউল ইসলাম যদি কেউ চাঁদ দেখতে নাও পান চেষ্টা করার কারণে তিনি সব পাবেন ঈশ্ব আল্লাহ তাহলে প্রথম আমল হলো চাঁদ দেখা চাঁদ দেখতে পেলে দোয়া পড়া দ্বিতীয় আমল হলো রমজান মাসে দিনের বেলা সিয়াম পালন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ মুসলমান তাদের সুস্থ হলে অবশ্যই সুস্থ থাকলে তাদেরকে রোজা রাখতে হবে এটা ফরজ তিন নম্বর আমল হলো রমজান মাসের রাতের বেলায় তারাবির সালাত আদায় করা উত্তম রূপে সুন্দরভাবে চার নম্বর আমল হলো সাহারি খাওয়া একটু কিছু হলেও রোজার নিয়ত ভোর রাতের খাবার খাওয়া এর মধ্যে বরকত আছে খাবারের মধ্যে পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এমন ভাবে খাওয়া যে সাহারি খাওয়া শেষ করলে আজান দিতে আর পঞ্চাশটা আয়াত করার মতো সময় থাকে ছয় নম্বর আমল হলো ইফতার করা ইফতার করা এটা সুন্ন একটা আমল আপনি সুন্নাত জিন্দা করার উদ্দেশ্যে বা সুন্নত আমল করছেন সে উদ্দেশ্যে ইফতারের উদ্দেশ্যে রোজা ভাঙার উদ্দেশ্যে খাবার খেলে আল্লাহর বলে আপনাকে দান করবেন ইফতার করা ছয় নম্বর আমল সাত নম্বর হলো ইফতারটা একটু তাড়াতাড়ি করা অর্থাৎ সূর্য ডুবে গেছে নিশ্চিত হয়ে গেছেন আর দেরি না করে অবিলম্বে ইফতার করে ফেলা নম্বর আমল ইফতারের দোয়া করা ইফতারের শুরুতে বিসমিল্লা বলবেন ইফতার করা শেষ বা ইফতার কিছু দূর করে ফেলেছেন এরপর দোয়া পড়বেন যে ইনশাআল্লাহ এবং নয় নম্বর আমল হল ইফতারিতে খেজুর খাবেন এবং সাহারিতেও খেজুর খাবেন সাহারিতে খেজুর খেলে সাল্লাম বলেছেন ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হল খেজুর অন্য যাই খান একটা খেজুর হল সাহারির সময় আপনি খাবেন দশ নম্বরের আমল হলো সারাদিন বেশি বেশি রোজা দোয়া করা কারণ রোজাদার ব্যক্তির দোয়া আল্লা তালা ফিরিয়ে দেন না ইফতার রাখ পর্যন্ত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বলা মোনাজাত করা দোয়া করতে থাকা এগারো নম্বর আমল হল সকল পাপাচার বর্জন করা কারণ রমজান মাসের উদ্দেশ্যে হলো মানুষকে মোত্তাটি বানানো পাপাচার বর্জন করতে শেখানো আমরা পান এবং আহার বর্জন করি যৌনতা বর্জন করি এর মাধ্যমে আমরা বর্জন করার প্রশিক্ষণ নেই এই জন্য হারাম কাজ পরিহার করা রমজান জুড়ে এটা হলো এগারো নম্বর আমল বারো নম্বর আমল হলো বিশেষভাবে মিথ্যা পরিহার করা কারণ কেউ যদি মিথ্যা কথা মিথ্যা কাজ না ছাড়ে তার রোজা রাখার কোনো মানে নেহা দিছে আসছে তেরো নম্বর আমল হলো ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজা অবস্থায় কেউ ঝগড়া করলে সে বলবে আমি রোজাদার আমি জবাব দিতে পারবো না এবং এর পাশাপাশি ১৪ নম্বর আমল হলো সকল সাধারণ সাথে করা কারণ আমলের মাস এটা বড় বসন্ত আমলের নামাজ বিশেষ গুরুত্বের সাথে পড়া অন্য সব আমলগুলো বিশেষ গুরুত্বের সাথে করা পনেরো নম্বর আমল হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া জাহান্নাম থেকে মুক্তি চাওয়া কারণ এই মাসটা এসেছে আমাদেরকে ক্ষমা পাইয়ে দেওয়ার জন্য এই মাসটা এসেছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হিসাবে আল্লাহ রব্বুল আলামিন এই মাসে প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন বিধায় সেজন্য দোয়া ইফতার করালে সতেরো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করা রমজান মাসে কোরআন অর্থ সহকারে বুঝে পড়বেন সুন্দর করে শুদ্ধ করে তেলাওয়াত শিখবেন আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত নিজে করার পাশাপাশি অন্যকে শোনানো অন্য পড়বে সেটা আবার শোনা এটা বিশেষ আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন রমজান মাসে জিবরিলের সাথে উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা মানুষকে গরিব দুঃখীকে জাকাতের বাইরেও সাধারণ দান করা